বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার 24শে অক্টোবর 2025 সাল, রোজ শুক্রবার 1টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি শুভ সংবাদ বিবাহ আয়োজন করা হয়েছিল। সেখানে উপস্থিতি অনেক সমাগম, প্রায় 3000-এর উপরে লোকজন ছিল। ওই বিয়ের কাজটা আমরা সমাধা করেছি বন্ধন মিডিয়ার মাধ্যমে। ছেলে আমেরিকার সিটিজেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলের বাসা হলো উত্তরা সেক্টর 14 নম্বর। বাবা হলো senior principal officer, Prime Bank. এই ছেলের বিবাহের কাজটা সম্পূর্ণ করা হয় কুলসুম আক্তারের সঙ্গে। কুলসুম আক্তারের বাসা হলো গুলশান 2 নম্বর নর্থ সাউথ থেকে। সে বিবিএ পাস করেছেন, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। 2-3 মাসের মধ্যে আমাদের কথাবার্তা হয়েছিল তাদের দুই পক্ষের সাথে টেলিফোনের মাধ্যমে। তারপরে যথা সময়ে ছেলে উপস্থিত হয়েছিলেন বাংলাদেশে এসে। তারপর দুই পক্ষের বিবাহ কাজটা সমাধান হয় আমাদের উত্তরাতেই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এইভাবে আমাদের যেভাবে কাজ করতেছি আমরা প্রতিনিয়ত আমাদের বিয়ে শাদী হচ্ছে কিভাবে দেখেন আপনারা, সরজমিনে দেখে শুনে কাজ করবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কিভাবে আমরা কাজ করি, কিভাবে বিয়ে শাদী দিচ্ছি, এই পর্যন্ত কত হাজার বিয়ে দিয়েছি সবগুলা বাস্তবে দেখেন এসব, এবং প্রতিটা বিয়ে আমরা ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে বন্ধন মিডিয়া অফিসের উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মাস্কের বাজার উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলা আমাদের অফিস। আজকে আমাদের ভিডিও সুন্দরভাবে দেখতে পাবেন, সুন্দরভাবে দেখে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি আর বেশি সময় নষ্ট করতে চাই না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সবার শুভকামনা রেখে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।